আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার MBA Adorsho channel-এ। সাথে আছি আমি মালা। আমি এখন অষ্টম শ্রেণীর অঙ্ক বইয়ের অনুশীলনী 3-এর 16 নম্বর অঙ্কটি করব। একটি ত্রিভুজ আকৃতি জমির ক্ষেত্রফল 264 বর্গমিটার, এর ভূমি 22 মিটার হলে উচ্চতা কত? ভূমি কত মিটার? 22 মিটার, উচ্চতা কত? যেহেতু আমি ত্রিভুজ নিয়ে কাজ করছি সেহেতু আমি এটা ত্রিভুজ আকৃতি এঁকেই ফেললাম। এটা ত্রিভুজ, এটার ক্ষেত্রফল 264 এবং এর ভূমি নিচে 22 মিটার হলে এই শীর্ষবিন্দু মানে উচ্চতা কত, এটা দেওয়া নাই। এই উচ্চতা আমাদের কাছে চেয়েছে, উচ্চতা নির্ণয় করতে বলেছে। তো লিখতে পারি কি, আমরা জানি ত্রিভুজ আকৃতি ক্ষেত্রের ক্ষেত্রফল, আমরা জানি ত্রিভুজ আকৃতি অর্থ কিছু না লিখে আমি ত্রিভুজ একটা এঁকে দিলাম। ত্রিভুজ ক্ষেত্রের ত্রিভুজ আকৃতির জমির ক্ষেত্রফল হাফ ভূমি গুণন উচ্চতা। সূত্রগুলো একটু মুখস্থ করে নিতে হবে। এটা কি ত্রিভুজ আকৃতির, ত্রিভুজ লিখি নাই কিন্তু এঁকে দিয়েছি ক্ষেত্রফলে। তো এখন তার ক্ষেত্রফল দিয়ে দিচ্ছে যে ত্রিভুজের জমির ক্ষেত্রফল 264, হাফ ভূমি কত মিটার 22 গুণন উচ্চতা আমাদের কিন্তু দেওয়াই নেই, তার মানে এই উচ্চতাটাই তো বের করতে হবে বলেও দিয়েছে এবং পেয়ে গেলাম। তো এক্ষেত্রে কি করতে পারি, এখানে অর্ধেক, এটা দ্বারা কি বুঝি, এটা দ্বারা এটা বুঝি। বুঝতে পেরেছি যে একের সাথে এই অংশটা গুণ হবে উপরে আর এই দুইটা নিচে থাকবে। তো এখন যেহেতু সমান সমান এখানে একটা আছে, একটা আড়াআড়ি গুণ করি, এটার সাথে এটা, এটার সাথে কি দেওয়া তো নাই, তার মানে সবসময় মনে রাখতে হবে যে এটা নিচে একটা কি আছে, এক আছে, সেটার কোনো কি নেই, মূল্য নাই। তাহলে এই 68-র সাথে 264-র সাথে 2 গুণ করলে কত হয়, 528।
528। এই 264-র সাথে 2 গুণ করলে 528, এবং এটার সাথে এটা গুণ করলে কত হবে? হবে 22 গুণন উচ্চতা। এখন দেখা যাচ্ছে যে আমরা কি বের করবো, উচ্চতা বের করবো। সেক্ষেত্রে আমি কি করলাম, উচ্চতাটাকে নিয়ে আসলাম এবং এর সাথীকে কি করব, এর সাথীকে আমি আগেই বলে দিচ্ছি সবসময় নিচে চলে যাবে, এর সাথে আর যা কি যা থাকবে সব নিচে চলে যাবে। এবং এই 528কে আমি উপরে লিখলাম। তো এই 528কে যদি আমি 22 দ্বারা ভাগ করি আমার 24 মিটার, তাহলে আমি উচ্চতা পেলাম কত মিটার? উচ্চতা সমান সমান 24 মিটার। ধন্যবাদ সবাইকে, আশা করি অবশ্যই বুঝেছেন।